ছয় মাসের পর বাচ্চাকে প্রথম সবজি কিভাবে রান্না করে দিবেন এবং কি কি সবজি দেওয়া যেতে পারে এগুলা নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে এবং দেখিয়ে দেব কিভাবে খাবারটি তৈরি করতে হবে। যেহেতু বাচ্চার প্রথম খাবার, তাই আমাদেরকে অনেক সতর্কতা অবলম্বন করে খাবারটি দিতে হবে। আমি এখানে ছোট ছোট কয়েকটা মিষ্টি কুমড়ার পিস একদম ছোট সাইজ করে কেটে নিয়েছি, আর একটা আপেলের অর্ধেকের এক ভাগ নিয়েছি, আর নিয়েছি তিন টুকরা ছোট আধা পাকা পেঁপে। তার সঙ্গে নিয়েছি ফাইবার জাতীয় খাবার, খুবই ভালো একটি খাবার এটা, একটা বরবটি একদম সতেজ এবং ফ্রেশ বাড়ি থেকে তৈরি করাই। এখন তার ভেতর একটুখানি পানি মিশিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। যতক্ষণ পর্যন্ত ভালোভাবে মেল্ট করা যাচ্ছে এরকম সিদ্ধ করতে হবে। তো এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়েছি। এখন একটু চুলার জালটা বাড়িয়ে দিয়ে যখন বলক আসবে এই পর্যায়ে চুলার জালটা লো করে আমি রেখে দেব। যখন দেখা যাবে পানিটা প্রায় শুকিয়ে এসেছে এবং আমার প্রত্যেকটা সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি চুলাটা অফ করে এখন একটু ঠান্ডা হতে দিব। আর মনে রাখতে হবে বাচ্চাকে এই ছয় মাসের প্রথম খাবারটা অবশ্যই একটু নরম হতে হবে। তো প্রথম দিন যেটা সবজি দিবেন সেটা হচ্ছে শুধু মিষ্টি কুমড়াটা পিউরি করে দিবেন, যাতে বাচ্চার খেতে কোনো অসুবিধা না হয়। তারপর আস্তে আস্তে করে এক এক করে কয়েকটা সবজি অ্যাড করতে হবে। একদিনেই কিন্তু এত সবজি দেওয়া যাবে না, আস্তে আস্তে অ্যাড করতে হবে। দেখতে হবে বাচ্চার কোন খাবারটাই স্যুট করছে বা কোন খাবারটায় বাচ্চার পেট ব্যথা আছে কিনা, এরকম দেখে তারপর বাচ্চাকে খাবারটা পরিবেশন করাতে হবে। আর সব সময় চেষ্টা করবেন কোনো খাবার ব্লেন্ড না করে এভাবে ম্যাশ করে খাওয়ানো, কারণ ব্লেন্ড করা খাবার খেলে বাচ্চা এর পরে রুচিটা নষ্ট হয়ে যায়। তাছাড়া সবসময় আমি বলি ব্লেন্ড করা খাবার না খাওয়ানোই ভালো। তো আমি সবসময় সাজেস্ট করি এভাবে ম্যাশ করে খাওয়াতে। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম বাচ্চাদের নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।